খুব সুন্দর জায়গা, চমৎকার একটি পরিবেশ। সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন। অসম্ভব সুন্দর একটি জায়গা বন্ধুরা, দারুণ পরিবেশ। চমৎকার। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার পাশে থেকে এভাবে এত সুন্দরভাবে ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, উদ্বুদ্ধ করার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। পরিবেশটা চমৎকার, সবকিছু মিলিয়ে। Very nice. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা প্রত্যাশা রেখে ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।